প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। আপনারা দেখতেছেন হজরত আইয়ুব আলাইহিস সালামের রওজা মুবারক। এখানে অনেক মুমিন মুসলমান আসছেন হজরত আইয়ুব আলাইহিস সালামের রওজা জিয়ারত করার পর শুধুমাত্র আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন, দোয়া চাইতেছেন, দোয়া করতেছেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা জানেন দীর্ঘ 18 বছর হজরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে পরীক্ষা দিয়েছেন। এই সেই আইয়ুব আলাইহিস সালাম, যার ইতিহাস আপনারা জানেন, যার ইতিহাস আপনারা শুনছেন, এখানেই উনি শুয়ে আছেন, এখানেই উনার কবর, এখানেই উনার রোজা। প্রিয় বন্ধুরা, আপনারা সকল মমিন মুসলমান ভাই বোনদেরকে দেখানোর জন্য এই জায়গাটা, এই রোজাটা প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন, যাতে সকল মানুষ যারা আছেন বিভিন্ন দেশে, মুসলিম যারা আছেন, তারা তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। যারা আমার এই ফেসবুক আইডি থেকে এই ভিডিওটা দেখতেছেন, অবশ্যই আপনারা আইডিটাকে ফলো করে রাখবেন, ভিডিওটাকে শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, যারা আমার এই ইউটিউব থেকে দেখবেন, আমি আশাবাদী আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, এই সেই পাহাড়, যেই পাহাড়ে দীর্ঘ 18 বছর এই পাহাড়ে উনি ছিলেন। যখন ওনার শরীরে দুর্গন্ধ ছড়িয়ে যায়, তখন উনি হজরত রহিমা বিবি ওনাকে এখানেই নিয়ে চলে আসছিলেন। হজরত রহিমা বিবি উনি একজন নেককার বিবি, নিঃসন্দেহে। এলাকা প্রতিবেশী উনাকে গ্রাম ছাড়া করেছিল, ওনার শরীরে দুর্গন্ধ ছিল বলে। সেই রহিমা বিবি ওনাকে ছেড়ে চলে যাননি, সেই রহিমা বিবি ওনাকে সেবা যত্ন করেছিলেন। এই যে এখানে ওনার পায়ের চাপ ছিল, তো এই জায়গাটা সংরক্ষণ করে রাখা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ওমানের সালালা শহরে ওনার এই রওজা। অবশ্যই আপনারা যারা যারা এখানে আসার নিয়ত করবেন, আল্লাহ পাক যেন আপনাদের কবুল করেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন হজরত আইয়ুব আলাইহিস সালামের রোজা, যিনি আল্লাহর কাছে পরীক্ষা দিয়ে পাশ করেছেন। শয়তান ওনাকে বহু রূপ ধরে এসেছিল ওনার কাছে, কিন্তু হজরত আইয়ুব আলাইহিস সালাম কিন্তু শয়তানকে চিনে ফেলতেন। প্রিয় বন্ধুরা, হজরত রহিমা বিবি এই সেই জায়গায় ওনাকে সেবা যত্ন করতেন, এই জায়গায় উনি ভালো হয়েছেন। আপনারা জানেন, ওনার শরীরে জিহ্বায় পর্যন্ত ওনার যখন পোকা ধরলো, তখন আল্লাহর কাছে উনি প্রার্থনা করলেন, "হে আল্লাহ, আমার সারা অঙ্গ যদি পোকা মাকড় খেয়ে ফেলে তাতে কোনো দুঃখ নেই, কিন্তু আমার জিহ্বাটা আমার যেন সুস্থ থাকে, কারণ এই জিহ্বা দিয়ে আমি আপনার নাম, আপনার ইবাদত আমি করি।" এমন একজন নবীর রোজা আপনারা দেখতেছেন, যে নবী 18 বছর অসুস্থ থেকেও আল্লাহর জিকির করেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ইনশাআল্লাহ হজরত আইয়ুব আলাইহিস সালামের রোজা মুবারক দেখলেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।